নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সাংসারিক জীবনে অনেকটাই কাজে আসতে চলেছে এবং সংসারে কিছু ফালতু খরচা থেকেও একটু টাকা পয়সা বাঁচিয়ে নিতে চলেছো, তার মধ্যে থেকে একটু নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা রিমোট। তো এই ধরনের টিভি অথবা এয়ার কন্ডিশনারের যে রিমোটগুলো হয়, কিছুদিন ব্যবহার করলে তারপর দেখবে রিমোটটা খারাপ হয়ে যায়, মানে রিমোট আর কাজ করে না। সেক্ষেত্রে আমরা প্রধান যে কাজটা করি সেটা এই যে ব্যাটারিগুলো থাকে সেই ব্যাটারিগুলো চেঞ্জ করার চেষ্টা করি। আমরা ভাবি ব্যাটারিটা হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু বন্ধুরা অনেক সময় ব্যাটারি কিন্তু খারাপ হয় না, কারণ এই ব্যাটারির মধ্যে অনেক সময় আয়রন জমে যায়। সেই আয়রন জমার কারণেই কিন্তু ব্যাটারি আর আগের মতো কাজ করে না, তখন আমাদের মনে হয় খারাপ হয়ে গেছে। এই জন্য যখন আমরা ভাবছি ব্যাটারিটা খারাপ হয়ে গেছে ফেলে দেবো, সে ফেলে দেওয়ার আগে আমরা একটা কাজ করে কিন্তু দেখতে পারি যে ব্যাটারিটা ভালো আছে কি খারাপ হয়ে গেছে। তার জন্য এভাবে দেশলাইয়ের একটা খাপ নিয়ে নিয়েছি। তো দেশলাইয়ের এই যে কৌটার সাইডে যে বারুদটা থাকে, সেই বারুদের এই জায়গায় ব্যাটারির সামনের দিক আর পেছনের দিক দুটো দিকই আমি বেশ ভালো করে এইভাবে ঘষে নেব। এইভাবে যদি আমরা একটু ভালো করে ঘষে নিতে পারি, আর দুটো ব্যাটারি যেহেতু থাকে সেই দুটো ব্যাটারিতেই কিন্তু একইভাবে পরিষ্কার করতে হবে, এই মানে বারুদের সঙ্গে একটু ঘষতে হবে। এইভাবে ঘষলে দেখবে যে আয়রনটা জমে আছে সেই আয়রনটা কিন্তু আর থাকবে না। এবার তোমরা ব্যাটারিটা একটু রিমোটে লাগিয়ে তারপর তোমরা কাজটা করে দেখবে, যদি ভালো থাকে তাহলে আরও কিছুদিন পর তোমরা হয়তো ব্যাটারিটা চেঞ্জ করবে। ফালতু টাকা খরচা করে এক্ষুনি আমাদের ব্যাটারি কেনার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, ব্যাটারিতে আয়রন জমে গেলে সেটা কিভাবে পরিষ্কার করবে এই টিপসটা আশা করছি তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটাই ভালো লাগছে। দেশলাইয়ের খামগুলো অনেক সময় ফেলে দিই, তো এই কৌটাগুলো দেশলাইয়ের কৌটা আমরা কিন্তু ফেলবো না, ফেলে না দিয়ে কিন্তু গুছিয়ে রাখবো। তাহলে দেখবে আমাদের অনেকটা মাঝে মাঝে এমন এমন কিছু সমস্যা আসে, সেই সমস্যা থেকে কিন্তু এই খালি যে দেশলাইয়ের কৌটাটা সেটাও আমাদের অনেকটাই কাজে চলে আসে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে প্রেশার কুকার। প্রেশার কুকারে আমরা মহিলারা সবাই রান্না করতে পছন্দ করি, কারণ অনেকটা সময় কম লাগে এবং অনেকটা খাটনিও কম লাগে, অনেকটা তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। এই জন্য প্রেশার কুকারে আমরা রান্না করি। কিন্তু অনেক সময় দেখবে প্রেশার কুকারে রান্না বসিয়ে দিলে সিটিটার অনেকটা সমস্যা হয়, সিটিটা উঠতেই চায় না। সেই কারণে অনেকটা সময় কি হয়, আবার কিন্তু ভয়ঙ্কর একটা বিপদও ঘটতে পারে। সিটি যদি না পড়ে তখন কিন্তু এটা ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই জন্য বন্ধুরা আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে আমাদের প্রেশার কুকারে কি সমস্যা হয়েছে সেটা দেখে নিতে পারি। তার জন্য প্রথমে এই যে সিটিটাকে খুলে নেব। এবার কি করব, আমি এই প্রেশার কুকারের যে ঢাকনাটা সেই ঢাকনাটাও আমি খুলে নিচ্ছি। খুলে আমাদের যে জিনিসটা চেক করতে হবে প্রেশার কুকারটা খারাপ হয়ে যাচ্ছে কিনা, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অনেক সময় দেখবে এই যে জায়গা থেকে সিটি পড়ে, এই জায়গায় আমরা যখন রান্না করি অনেক সময় ডালের কুচি, চালের কুচি, এই যে এখানে ছোট ছোট ছিদ্র আছে সেই ছিদ্রর মধ্যে আটকে যায়। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সেফটি পিন, তোমরা সূচ নিতে পারো, বড় সাইজের যে সূচ। তো এই যে প্রেশার কুকারের নিচের ঢাকনার যে নিচের দিকে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোর মধ্যে কিন্তু আমরা সেফটি পিন ঢুকিয়ে ঢুকিয়ে দেখবো এর মধ্যে কোনো চাল অথবা ডালের কোনো কণা বেঁধে আছে কিনা। এবার এই যে সাইডে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রর মধ্যে সেফটি পিন ঢুকিয়ে ঢুকিয়ে দেখবো। দেখতেই পারছো এখানে সেফটি পিনটা ঢোকানোর কারণে ছোট্ট একটা ডালের কণা এখানে আটকে ছিল, এই জন্য আমার প্রেশার কুকারটা কিন্তু কোনো সিটি পড়ছিল না। তো এটার থেকে একটা বড় ধরনের বিপদও ঘটতে যেতে পারতো। তার জন্য মাঝে মধ্যে আমরা রান্নাবান্না করার পর এইভাবে একটা সূচ অথবা সেফটি পিন পাশে রাখবো। রাখার পর এইভাবে আমরা কিন্তু ছিদ্রের মধ্যে সূচ অথবা সেফটি পিন ঢুকিয়ে ঢুকিয়ে দেখে নেব চাল ডালের কোনো কণা এই সিটির মধ্যে আটকে থাকছে কিনা। তো বন্ধুরা এইভাবে যদি আটকে থাকে তোমরা সূচ অথবা সেফটি পিনের সাহায্যেই সেগুলো কিন্তু একটু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবে, তাহলে রান্নাবান্না করতে না কোনো সমস্যাও হবে না, সিটি পড়তেও কোনো সমস্যা হবে না। আর আমাদের যে বাজে একটা বড় দুর্ঘটনা ঘটে যাবে, মানে এই সমস্ত সমস্যা প্রেশার কুকারের মধ্যে থাকলে সেই দুর্ঘটনাটাও ঘটবে না। তো বন্ধুরা এইভাবে তোমরা কাজটা তো করে নেবে। সিটির এই যে উপরের যে অংশটা সেই অংশটার মধ্যেও কিন্তু ছিদ্র থাকে, সেই ছিদ্রের মধ্যেও সেফটি পিনটা একটু ভালো করে ঢুকালেই বোঝা যাবে এর মধ্যে কোনো মানে ডালের চালের কোনো কুচি থাকছে কিনা। এবার এটা পুরো পরিষ্কার করা হয়ে গেলে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে তোমরা গুছিয়ে রেখে দাও। তো বন্ধুরা আশা করছি আমার প্রেশার কুকারের এই ঢাকনার এই জায়গাটা পরিষ্কার করার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। বন্ধুরা চলে এলাম আরও একটা টিপস নিয়ে। আমরা বাজার থেকে যখন এই ধরনের মটরশুঁটি কিনে আনি, আমার এটা এক থেকে দুদিন হয়ে গেছে আনা, সেই জন্য একটু শুকিয়ে শুকিয়ে গেছে। দেখবে বাইরে যদি কিনে এনে এইভাবে ফেলে রাখি তাহলে কিন্তু শুঁটিগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, অনেকটা সময় পচতেও শুরু করে দেয়। তো বন্ধুরা তোমাদের ওই পচা অংশগুলো আমি দেখিয়ে দিচ্ছি মটরশুঁটি এক থেকে দুদিন রাখলেই কিভাবে বাইরে পচে যায়। তো এইভাবে আমি তো বাইরে সাজির মধ্যে করে রেখে দিয়েছিলাম, রাখার পর এইভাবে শুঁটিগুলো কিন্তু কিছু কিছু শুকিয়ে গেছে, কিছু কিছু আবার পচে গেছে। তো বন্ধুরা আমরা অনেক সময় আমাদের ভিডিওর মধ্যে দেখিয়েছি মটরশুঁটি কিভাবে ছাড়িয়ে নিতে হয়। সেটা যখন আমাদের অনেক কিছু রান্না করি, অনেকটা মটরশুঁটির প্রয়োজন হয়, তখন এটাকে সেদ্ধ করে একটা গ্লাসের সাহায্যে টান দিলেই দানাগুলো কিন্তু বেরিয়ে যায়। কিন্তু আমরা যদি অনেকটা শুঁটি কিনে আনি, কিনে এনে রাখার চেষ্টা করছি, মাঝে মাঝে রান্না করব, মাঝে মাঝে তরি তরকারিতে দেবো, তখন আমরা কি করব। তার জন্য আমরা কি করব, একসঙ্গে মটরশুঁটি যদি ওইভাবে সেদ্ধ করে না ছাড়াতে ইচ্ছা করে, মানে রেখে রেখে আমরা যখন শুঁটি খাবো ভাবি মটরশুঁটিটা, তখন একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি মটরশুঁটিগুলোকে একটু সময় হাতে নিয়ে এভাবে একটু কষ্ট হবে, মানে একটু সময় লাগবে, মটরশুঁটির দানাগুলো মানে এইভাবে আমরা বের করে নেব। এই দানাগুলো যখন বের করে নেব, বের করে নেওয়ার পর দেখবে এটা খুব সহজেই কিন্তু আমরা বেশ কিছুদিন রেখে রেখে খেতে পারবো। কিন্তু মটরশুঁটি যদি সেদ্ধ করি তখন তো সেই দিনই আমাদের রান্না করে খেতে হবে, রেখে তো আর খেতে পারবো না। তো এখানে দেখতেই পারছো অনেকটা দানা কিন্তু বেরিয়ে গেছে। এবার এই দানাগুলো বাইরে ফেলে রাখলে এটাও শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তার জন্য একটা প্লাস্টিক ক্যারি নিয়ে নিয়েছি।
তো এই যে ক্যারি ব্যাগের মধ্যে আমি কিন্তু মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে প্লাস্টিকের ব্যাগটার মুখটা কিন্তু আটকে দেবো। এখানে এক থেকে দুটো গিঁট আমি দিয়ে দেবো। দিয়ে তারপর এই যে মটরশুঁটিগুলোকে আমরা যদি ফ্রিজের মধ্যে এইভাবে করে রেখে দিই তাহলে কিন্তু আর মটরশুঁটিগুলো পচবেও না, নষ্টও হবে না। আর যদি খোসা শুদ্ধ রাখি তখন কিন্তু ফ্রিজের মধ্যে রাখলেও খোসাটা পচার একটা সম্ভাবনা থেকেই যায়। তার জন্য বন্ধুরা বলছি, একটু সময় নষ্ট করে যদি টাকা পয়সা খরচার হাত থেকে বাঁচতে পারি তার জন্য, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। মানে একটু সময় লাগবে মটরশুঁটিগুলো ছাড়াতে, ছাড়িয়ে এইভাবে যদি ফ্রিজের মধ্যে রেখে দাও তাহলে দীর্ঘদিন ধরে এটা খেতে পারবে, কোনো সমস্যাও হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা এই ধরনের যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো আমরা বাড়িতে যখন আনি কিছুদিন ব্যবহার করি তারপর বাদ দিয়ে ফেলে দিই। অনেক সময় কোল্ড ড্রিঙ্কসের বোতল আমরা জলও খাই না, তো ফেলে দিয়ে আনার পর ফেলে না দিয়ে আমরা কিন্তু ভীষণ ভালো একটা কাজ করতে পারি। কি কাজ চলো দেখিয়ে দিই। এখানে একটা লোহার শিক নিয়ে নিয়েছি, আর এই যে ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার লোহার শিকটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি। গরম করে এই যে ঢাকনাটা একটা ছিদ্র করে দেবো। তো এই যে ঢাকনার মধ্যে একটা ছিদ্র কেন করেছি সবটাই তোমরা এখন বুঝতে পারবে। এই যে বোতলটা আমাদের যখন ইউজ করা হয়ে যাচ্ছে, মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেলে ফেলে দিচ্ছি, ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাতে পারি। তো আমাদের বাড়িতে অনেক সময় দেখবে ফুল গাছ থাকে, টবের মধ্যে ছাদে আমরা ফুল গাছ লাগিয়ে রাখি। এখানে আছে দুটো স্ট্রবেরি গাছ। এবার বাড়িতে যদি আমরা কিছুদিনের জন্য বাইরে কোথাও যাচ্ছি, দু চার দিনের জন্য, এবার বাইরে থেকে এসে এই যে ছাদের উপরে যেহেতু থাকে ফুল গাছগুলো, মাটিগুলো কিন্তু প্রচুর শুকিয়ে যায়। তখন এতটা দাম দিয়ে এই সমস্ত স্ট্রবেরি গাছ কিনে, অনেক দামি দামি ফুল গাছ কিনে যদি নষ্ট হয়ে যায় তখন বড্ড গায়ে বাঁধে। তার জন্য আমরা কি করব, ওই যে বোতলটা নিয়েছিলাম, বোতলের ঢাকনাটা ছিদ্র করেছিলাম, সেই বোতলের মধ্যে এক বোতল জল ভরে নিয়েছি। এইবার এই যে জলটা ভরে নিয়েছি, এইবার বোতলটাকে আমরা এই টবের মধ্যে উবুর করে দেব। যেহেতু এর মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে যেহেতু অনেকটা জল পড়বে না, অল্প অল্প করে জল পড়বে। এইবার টবের মধ্যে মাটির যতটা জলের প্রয়োজন ঠিক ততটা জল এখান থেকে কিন্তু শুষে নেবে। এইবার আমরা বাড়িতে দামি দামি ফুল গাছ লাগিয়ে যদি বাইরে কোথাও ঘুরতে যাই, অনেকটা চিন্তার মধ্যে থাকি যে ফুল গাছগুলো জল দেবে কে, ফুল গাছগুলো বাঁচবে কিনা। তো সেই চিন্তা থেকে তোমরা মুক্তি পেয়ে যাও। এইভাবে যে কটা টব থাকবে সে কটা বোতল নিয়ে নেবে, নিয়ে ছোট ছোট একটা ছিদ্র করবে। ছিদ্র করে টবের মাটির মধ্যে এইভাবে যদি উবুর করে দাও, ওদের প্রয়োজন মতো ওরা কিন্তু জল এখান থেকে শুষে নেবে। তো বন্ধুরা এইভাবে তোমরা যদি কাজ করতে পারো তাহলে তোমরা বাইরে ঘুরতে যখন যাবে তখন কোনো দুশ্চিন্তাও হবে না। শুধু বাইরে ঘুরতে যাও না, কোনো আত্মীয় স্বজনের বাড়ি, বাপের বাড়ি, এই সমস্ত যাওয়ার আগে আমাদের এই চিন্তাটা কিন্তু হয়। বাড়িতে যদি মানুষ কম থাকে, মানে কেউ আর না থাকে আমি ছাড়া, সেক্ষেত্রে এইভাবে বোতল উবুর করে রেখে যাবে, সেই সমস্যা থেকে তোমরা কিন্তু রেহাই পেয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ একটা বটি। তো বটির কাজ আমাদের রান্নাঘরে কিন্তু প্রচুর, কারণ আমাদের সকাল থেকে যে রান্নাবান্না করা হয় তার কাটাকাটি সবটাই বটির মাধ্যমেই করে থাকি। এবার এখন অনেকে আবার বটি ছাড়া চাকু ছুরিতেও কাটাকাটি করে, কিন্তু যারা বটি দিয়ে কাটাকাটি করে, কাটাকাটি করতে করতে সবজি দীর্ঘদিন ধরে কাটছে, কাটতে কাটতে বটির ধারটা অনেকটা কমে যায়। আবার যারা বটিটা ব্যবহার করছে না কিন্তু কিনে রেখেছে, তাদের বটিতে প্রচুর পরিমাণে জং পড়ে যায়, যেহেতু বটিটা লোহার। এই জন্য আমরা কি করব, সেই জংটা কিভাবে ছাড়িয়ে নেব, বটিটা ধার দেবো কিভাবে। এই যে এখানে আছে চার্জার, চার্জারের সাহায্যে আমাদের বটিটা নিরাপদ হয়ে, মানে কোনো বিপদ হবে না, ধার দিতে গেলে নিরাপদভাবেই আমরা কিন্তু বটিটা ধার করিয়ে নিতে পারবো। তার জন্য ফালতু টাকা পয়সা খরচা করে বাজারেও নিয়ে যেতে হবে না বটি ধার করার জন্য, বাড়িতে বসেই কিন্তু ঘরোয়া জিনিসপত্র দিয়েই আমাদের বটিটা খুব সুন্দরভাবে ধার করিয়ে নিতে পারি চার্জারের সাহায্যে। তো কিভাবে কাজটা করব, এভাবে চার্জারের যে তারটা, সেই তারটা আমরা খুলে ফেললাম। এইবার আমাদের প্রয়োজন অ্যাডাপ্টারের। এই যে অ্যাডাপ্টারটা, এটার কারণেই আমরা কিন্তু আমাদের চার্জারটা দিয়ে ভালো করে আমরা ঘষে নিতে পারবো এবং খুব ভালোভাবে আমাদের বটিটা ধার করে নিতে পারবো। এইবার আমাদের প্রয়োজন হবে এই ধরনের যে ডাবল টেপগুলো, ডাবল টেপ আর নিয়ে নেব একটু শিরিষ কাগজ। তো শিরিষ কাগজ থেকে অল্প একটু কাগজ আমার কেটে নিতে হবে। তো দেখতেই পারছো এখান থেকে কিছুটা পরিমাণ শিরিষ কাগজ আমি কেটে নিলাম। এবার কাজটা কিভাবে করব, এই অ্যাডাপ্টারের ঠিক পেছন দিকটা আমি মেপে নিলাম। মেপে আমি এই যে শিরিষ কাগজটা একটু কেটে নিচ্ছি। কেটে এই কাজটা কিভাবে করব চলো বন্ধুরা দেখিয়ে দিই। এই যে ডাবল টেপগুলো, সেই ডাবল টেপগুলো পেছন থেকে একটুকু সামান্য একটু কেটে নিচ্ছি। এবার এই যে কেটে আমি এটাকে কি করব, এই আমাদের যে অ্যাডাপ্টারটা আছে তার পেছনে এইভাবে টেপটাকে আটকে দিচ্ছি। আটকে শিরিষ কাগজটাও এইভাবে আটকে দেবো। আটকে এটা খুব সুন্দর একটা টুল কিন্তু তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার কিভাবে আমাদের বটিটা ধার করব, প্রথমে অবস্থায় বটিটা কেমন আছে আর ঘষে নিলে দেখবে এই যে মোর্চা পড়ে আছে, সেই মোর্চাগুলো কিন্তু উঠে যাবে। তো কাজটা আমি কিভাবে করছি বন্ধুরা, তোমরা কিন্তু সম্পূর্ণটাই দেখছো, সম্পূর্ণটাই কিন্তু বুঝতে পারছো কিভাবে কাজটা হচ্ছে। তো মোর্চাটা কিভাবে এখানে উঠছে তোমরা দেখতেই পারছো। যার জন্য জল, সার্ফ, সাবান, লেবু কোনো কিছুই লাগছে না, লবণ কিছুই লাগছে না, একটা কসব্রাইটেরও প্রয়োজন হচ্ছে না। খুব সহজেই কিন্তু জল, সার্ফ, সাবান ছাড়াই বটিটা ধার হয়ে যাচ্ছে। অনেক সময় বটি কিন্তু বালি দিয়ে অথবা লবণ দিয়ে ধার দেয়, তো আজ আমরা কিন্তু সেসব কিছুই করব না। চার্জারের সাহায্যে আমি কিন্তু এখানে একটা শিরিষ কাগজ নিয়ে নিয়েছিলাম, শিরিষ কাগজ দিয়ে এই বটিটার ধার পুরো দিয়ে নিচ্ছি। এবার দুটো পাশই একইভাবে ঘষতে হবে। এইভাবে ঘষার সময় একটু সাবধানে ঘষবে, আর এটাতে কিন্তু আমাদের বিপদ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, যেহেতু যেহেতু এটা উঁচু অনেকটা, সেই উঁচু জায়গা ধরে আমরা ঘষে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু বটিটা আমার ঘষা হয়ে গেল। এটাকে প্লেন জলে ধুয়ে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে মরচে কতটা পড়েছে তোমরা দেখতেই পারছো। এইভাবে মাঝে মধ্যে অন্তত এক দু মাস অন্তর একবার যদি বটিটা ধার করিয়ে নাও, তাহলে কিন্তু আমাদের বটিতে ধার চলে যাওয়ার সম্ভাবনাটা আর পড়তে হবে না। জল দিয়ে ধুয়ে আনার পর দেখো বন্ধুরা বটিটায় কতটা সুন্দর ধার হয়েছে। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।